অবশেষে আমিও চলে আসলাম কালিয়াকৈর শিল্পপণ্য ও বাণিজ্য মেলায়।
কানা নাকি তুই?
আজকে শুক্রবার হওয়ার কারণে ভিড়টা একটু বেশি। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে টিকিট মিলল। এখানে প্রবেশ টিকিটের মূল্য প্রতি জন প্রতি 20 টাকা করে। দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর বাণিজ্য মেলাগুলোতে রাত্রের বেলাই ভালো লাগে। কালিয়াকৈর এর আগে কোনোদিন বাণিজ্য মেলা হয়নি, এবারই প্রথম। আজকে মেলায় আমাদের চারজনের আসার কথা থাকলেও আমরা তিনজন এসেছি, আমি, সাব্বির আর হৃদয় ভাই। রাব্বি আসার কথা ছিল, কিন্তু আর প্রচণ্ড জ্বরের কারণে ও আসতে পারেনি। দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই বাইরে দাঁড়িয়ে না থেকে আমরা মেলার ভিতরে প্রবেশ করছি। মেলার প্রধান গেটটা অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখন ভিতরে ঢুকে দেখি ভিতরের কি অবস্থা। আমরা একে একে যার যার মতো টিকিট দিয়ে মেলার ভিতরে প্রবেশ করলাম। মেলার ভিতরে ঢুকে আমি তো পুরাই অবাক, কোথাও পা ফালানোর মতো কোনো জায়গা নেই। এখানে আসার পর একজনের কাছে শুনতে পারলাম, অতিরিক্ত মানুষের ভিড় হওয়ার কারণে গত সপ্তাহে শুক্রবারে প্রবেশ টিকিট বন্ধ করে দেওয়া হয়েছিল। মেন গেট দিয়ে প্রবেশ করার পর প্রথমে আপনার নজর কাড়বে এই পানির সুন্দর ফোয়ারা বা মিউজিক ফোয়ারা। মেলায় প্রবেশের পরেই আমরা তিনজন মিলে ওরা মেলাটা একবার ঘুরে দেখে নিচ্ছিলাম কোথায় কি আছে। পুরা মেলাটা ঘুরে যা দেখলাম, প্রত্যেকটা ডেকোরেশন অনেক সুন্দর করে করা হয়েছে। যেহেতু শিল্পপণ্য ও বাণিজ্য মেলা, তাই দেশের বিভিন্ন স্থান থেকে অনেক উদ্যোক্তা এবং ব্যবসায়ী স্টল নিয়ে এসেছে। অনেকক্ষণ যাবৎ মেলার ভিতরে ঘোরাঘুরি করছিলাম, হঠাৎ আমার চোখে পড়ল ভাইরাল পলাশবাবুর স্টল।
1 2 3 4 50 আর 100, পুরান ঢাকা লালবাগ কেল্লা থেকে আগত। My name is Palash Babu. খেলা করে দোয়া নিয়ে মা বলেছে আগে টাকা নিবে তারপরে দিবে। কে বলেছে? আমার আম্মু বলেছে। বর্তমান অবস্থান করছি গাজীপুর কালিয়াকৈর বাণিজ্য মেলা। 21 তারিখ ভোর 5টায় ফ্লাইটে চলে যাবো আমি কাতার। আর হবে না আপনাদের সাথে দেখা, আর হবে না দোয়ার সাথে দেখা। বাড়ি আমার ঢাকা, আর হবে না কালিয়াকৈরের মানুষের সাথে আমার দেখা। ও সে ও সে ও ইয়ো।
এই মেলার ভিতরে যে কয়টি স্টল আছে তার মধ্যে মনে হয় এই ভাইরাল পলাশবাবুর এই স্টলে মনে হয় সব থেকে বেশি ভিড়। অনেকক্ষণ যাবৎ এই পলাশবাবু ভাইয়ের স্টলের এই জায়গায় আছি। এখানে থেকে যা দেখতে পারলাম উনি মানুষ হিসাবে খুবই ভালো। ওনার স্টলের চতুর্পাশে মানুষের থেকে ক্যামেরাই অনেক বেশি, সবাই ওনার দিকে ক্যামেরা ফোকাস করে রাখছে। সবাই ওনার দোকান থেকে এই স্মোকি চিপসগুলো নিয়ে মুখ দিয়ে ধোঁয়া উঠাচ্ছে, তাই আমিও নিয়ে নিলাম একটি। আমি এর আগে কখনো স্মোকি চিপস ট্রাই করে দেখিনি। প্রথমে ভেবেছিলাম হয়তো অনেক মজাদার হবে, কিন্তু পরে যা বুঝতে পারলাম মূলত এটা নাক দিয়ে আর মুখ দিয়ে ধোঁয়া বের করার জন্যই সবাই এটা খাচ্ছে। সাব্বির আমার মুখের দিকে তাকিয়ে থাকায় সাব্বিরকেও দিলাম, ও খাওয়ার পর নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের করছে। সাব্বির আর আমার মুখ দিয়ে ধোঁয়া বের করা দেখে হৃদয় ভাইও বলছে আমিও নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের করবো, আমারও দেন। কিন্তু হৃদয় ভাইয়ের মুখ দিয়ে ধোঁয়া না বের হওয়ার কারণে আমি বলছিলাম সবগুলো একবারে মুখে দেন। হৃদয় ভাই সবগুলো একবারে মুখে দিল, কিন্তু তারপরেও
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
পলাশবাবু ভাইয়ের দোকানের পাশেই ছিল বক্সিং মেশিন। প্রতি বক্সিং মাত্র 20 টাকা, আর যদি সর্বোচ্চ উঠাতে পারেন তাহলে ফ্রি। তারপর চলে আসলাম বেলুন শুটারের এই জায়গায়। আগে যখন ছোটবেলায় মেলায় গিয়ে এগুলোই করতাম তখন প্রতি গুলি নিত 1 টাকা করে, আর এখন প্রতি গুলি নিচ্ছে 3 টাকা করে। হয়তোবা বাণিজ্য মেলা দেখে একটু বেশি নিচ্ছে। এখানেও কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড ছিল। এখানে ট্রেন থেকে অনেক রাইড ছিল এই জায়গায়। মেলাতে গেট দিয়ে প্রবেশ করার পর প্রথমেই যে স্টলটি আপনার চোখে পড়বে সেটা হলো এ ভার্চুয়াল রিয়েলিটির স্টলটা। এটা একদম মেলার গেটের সামনেই। রাত্রের বেলায় মেলাটা আরো অনেক বেশি সুন্দর লাগছে। এখানে ভূতের বাড়ি বিনোদন থেকে শুরু করে মোটরসাইকেল রেস, কার রেস থেকে শুরু করে অনেক কিছুই আছে এ মেলায়। চারপাশের রঙিন লাইটিং এর কারণে রাতের বেলায় মেলার সৌন্দর্যটা আরো অনেক গুণ বেড়ে গেছে। ঘুরতে ঘুরতে অবশেষে চলে আসলাম ঝিলমিলি বেলুনের কাছে। বিকালবেলায় আলো থাকার কারণে এই ঝিলমিলি বেলুনগুলো আমার চোখে পড়েনি সেরকম ভাবে, কিন্তু রাত নামার সাথে সাথে কিন্তু সবার নজর কেড়ে নিচ্ছে এই মেলার ঝিলমিলি বেলুনগুলো। এই বেলুনগুলো দেখতে রাতের বেলায় অনেক সুন্দর লাগছিল। হঠাৎ চোখে পড়লো সব মানুষ একত্রে দাঁড়িয়ে কি যেন দেখছে আর ভিডিও বানাচ্ছে। প্রথমে তো ভেবেছিলাম হ্যাবিলনের পাগলা বাঁশি বাজাচ্ছে এই লোকটা, পরে গিয়ে বুঝতে পারলাম উনি বাবুল উড়াচ্ছেন। মেলাতে গেট দিয়ে ঢোকার পর হাতের ডান পাশে দেখতে পারবেন তানহা ফ্যাশনের স্টলটা। এই স্টলের প্রোডাক্টগুলো দাম অনুযায়ী সত্যি অনেক ভালো।
এই স্টলে দুই ধরনের থ্রি পিস পাবেন, একটা হলো 750 টাকা আর অন্যটি হলো 1300 টাকা। আসলে দাম অনুযায়ী প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি অনেক ভালো, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ঘুরতে ঘুরতে মেলায় চলে আসলাম মেয়েদের কসমেটিকের দোকানে। প্রথমেই সাইকেলটাকে মনে করেছিলাম এটা মেয়েদের কানের তা, কিন্তু পরবর্তীতে দেখতে পারলাম না, এটা আসলে হিজাব পিন। হৃদয় ভাই এখানে তার বউর জন্য কেনাকাটা করছিল, কিন্তু হঠাৎ তার মনে পড়লো সে তো বিয়েই করেনি। মেলাতে এটাই হলো একমাত্র বিস্কিটের দোকান, এখানে অনেক ধরনের বিস্কিট পেয়ে যাবেন কম দামে। ঘুরতে ঘুরতে অবশেষে আমরা চলে আসলাম তান্দুরি চায়ের স্টলে। এখানে প্রতি কাপ তান্দুরি চা মাত্র 60 টাকা। এখানকার তান্দুরি চা খেতে মোটামুটি ভালোই, আপনারা খেতে পারেন। হৃদয় ভাই আর সাব্বির বলল তারা কার রেস দেখবে, তাই সেখানে গেলাম। কিন্তু যাওয়ার পর যা দেখতে পারলাম যে পরিমাণ সিরিয়াল, টিকিট পেতে কমপক্ষে 2 ঘন্টার মতো সময় লাগবে, কিন্তু আমাদের হাতে তো আর এত সময় নেই। হঠাৎ আমার চোখে পড়ল পুতুলের দোকান। হ্যাঁ, মেলাতে বেশ কয়েকটি পুতুলের দোকান আছে, কিন্তু সবগুলো ছোট ছোট। এই দোকানে অনেক ধরনের পুতুল ছিল, কিন্তু আমার চোখে পড়ল হঠাৎ ছোটবেলার সেই স্পাইডারম্যান। ঘুরতে ঘুরতে মেলার এক কোণে আমার চোখে পড়ল এই মহিলা গ্যারেজের পার্সের দোকান। মহিলা গ্যারেজের পাশে একটি সুন্দর কসমেটিকের দোকান, কিন্তু দাম দেখে মনে হচ্ছে বাইরে এর থেকে কমে পাওয়া যাবে। মেলার ভিতরে আমি যে কয়টা স্টল দেখেছি তার মধ্যে আমার এই স্টলটা সব থেকে বেশি ভালো লাগছে। এখানে ভিডিও এবং ছবি তোলা নিষেধ থাকার পরও স্টলের মালিক আমাকে ভিডিও করার জন্য সুযোগ করে দিয়েছে। মেলার জায়গার পরিমাণ অল্প হওয়ার কারণে স্টলের তুলনায় জায়গা আসলেই অনেক কম হয়ে গেছে, সে কারণে মানুষের অনেক ভিড়। প্রচণ্ড গরমের কারণে জীবন একদম শেষ, তাই যত তাড়াতাড়ি সম্ভব মেলা থেকে বেরিয়ে পড়তে হবে।
প্রতি পিস পণ্য 10 টাকা মাত্র।
মেলা থেকে আপনারা এই ভাইয়াটার স্টল থেকে আপনাদের জন্মদিন, বিবাহবার্ষিকী, আপনার নাম, আপনার প্রিয় মানুষের নাম এখান থেকে লিখে বাদাই করে রাখতে পারবেন। আমাদের হৃদয় ভাই ঘড়ি লাভার হওয়ার কারণে ঘড়ির দোকান দেখা মাত্রই ঘড়ির দোকানে ঢুকে পড়েছে, কিন্তু ঘড়ির যে পরিমাণ দাম চাচ্ছে তাতে মনে হয় জায়েদ খানের ঘড়ি কিনেও টাকা বাঁচবে। আর আপনারা যারা প্রিয়জনের চোখের পানি দেখতে চান না, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টে পেঁয়াজ থেকে শুরু করে যাবতীয় সব সবজি কাটা যাবে। মেলা থেকে বেরিয়ে পড়বো, তাই চলে আসলাম নৌকায় ওঠার জন্য, কিন্তু এখানেও কার রেসিং এর মতো একই অবস্থা। সিরিয়াল দেখে মনে হচ্ছে না আজকে আর এখানে ওঠা যাবে। কয়েকজন তো বলতেছে ওনারা নাকি 1 ঘন্টা যাবত দাঁড়িয়ে আছে, তারপরে উঠতে পারেনি। মেলা থেকে বেরিয়ে পড়বো, তাই গেটের দিকে যাচ্ছি। যাওয়ার সময় আরেকটি পুতুলের দোকান চোখে পড়লো। মেলার মধ্যে এটাই মনে হয় পুতুলের সব থেকে বড় দোকান। এখানেও অনেক সুন্দর সুন্দর পুতুল ছিল, কিন্তু কোনো বড় পুতুল ছিল না। মেলায় প্রবেশ করার সময় হাতের বাম পাশে পেয়ে যাবেন একটি বড় শাড়ির স্টল।
এখান থেকেও আপনারা 450 টাকা এবং 550 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। আজকের মতো মেলা থেকে সাঙ্গপাঙ্গদের সাথে নিয়ে চলে যাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।